শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের ঘটনা তদন্তে গঠন করা সব কমিটির প্রতিবেদন শিগগিরই প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি জানিয়েছেন, এখনও প্রতিবেদন হাতে পাননি। বৃহস্পতিবার সকালে রাজধানীর ধানমন্ডিতে রিয়া গোপ মহিলা ক্রীড়া কমপ্লেক্স মাঠে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। শেখ বশিরউদ্দিন বলেন, তুরস্কের বিশেষজ্ঞ দলের তদন্ত শেষে প্রতিবেদন কাল অথবা পরশুর মধ্যে দেওয়ার কথা রয়েছে। সেটা হাতে পেলেই সরকারি তদন্ত কমিটির প্রতিবেদন সহ ঘটনার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে।
আমাদের টার্কিশ যে ফরেন্সিক এক্সপার্টরা এসছেন, ওখান থেকে ওনাদের প্রায় সাত আট জনের একটা অনুসন্ধান দল এসছেন। ওনারা গত আজকে সকালে চলে গিয়েছেন। সো ওনাদের রিপোর্টটা হয়তোবা কাল পরশুর মধ্যে আমরা পাবো, পেলে আমরা বলতে পারবো যে। আর ওনাদের রিপোর্টটা তো মূল না, রিপোর্টটা আমাদেরটা মূল। সো আমাদের সাথে সহযোগিতা করার জন্য ওনারা এসছেন। সামগ্রিকভাবে সরকার এই রিপোর্ট প্রকাশ করবে।